শীতের সবজি বাটা দিয়ে আজকে পেটি মাছ ভাজা করছি। শীতকালে এই মাছ ভাজাটা খেতে গরম ভাতে খুবই ভালো লাগে। তার জন্য প্রথমেই মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চার ফালা করে রেখেছি। তারপর একটা ছোট ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম নিয়েছি। যেহেতু আজকে আমি চারটে পিস পেটি মাছ ভাজা করব, তাই সেই অনুযায়ী মশলাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণ আদা, দুটো বড় সাইজের রসুনের কোয়া আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর বেটে নেব, জল ছাড়াই বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেছে। এবার এই বাটাটা একটা বড় প্লেটে ঢেলে নিচ্ছি। এইসব মাছ ভাজা কিন্তু আমরা বড় বড় রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে খাই, কিন্তু বাড়িতেই খুব সহজে এইভাবে মাছ ভেজে খেতে পারেন। এবার এই বাটাটার মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। যেহেতু আমি চার পিস মাছ ভাজবো তাই জন্য হাফ পাতিলেবুর রস দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখার পর যেই পেটি মাছগুলো রেখে দিয়েছি সেই পেটি মাছ এই মাছের মধ্যে দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ছোট একটা কাঁচা টমেটোও দিতে পারেন। আমার কাছে কাঁচা টমেটো ছিল না তাই আমি দিইনি, সেক্ষেত্রে আর পাতিলেবুর রস দিতে হবে না। এবার পেটিগুলোর এপিট ওপিট করে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। মশলা মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রেখে দেবো না, তার কারণ তাহলে মশলা থেকে জল কাটতে শুরু করে দেবে। এবার আমি আজকে একটা মাটির তাওয়া নিয়েছি, আপনারা কড়াই কিংবা যে কোনো ফ্রাই প্যান নিতে পারেন। মাটির তাওয়া দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু ভাত দিয়ে খাবো তাই সর্ষের তেলেই ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো এক একটা দিক ভেজে নেব। এইভাবে মশলাটা একটু ওপরে দিয়ে দিচ্ছি। যখন মাছের দিকটা উল্টাবো তখনও আবার অপর সাইডে মশলাটা লাগিয়ে দেব। তিন থেকে চার মিনিট পর এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও মাছের অপর দিকে মশলা লাগিয়ে দেব। এইভাবে আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর আমি মাছটা তুলে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল সবজি দিয়ে মাছ ভাজা।